নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি America new york থেকে। আগে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে এখানে শীতকালে গাছের অবস্থা কীরকম, সমস্ত পাতা ঝরে গেছিলো, সমস্ত গাছ ন্যাড়া হয়ে গেছিলো। আমাদের যে এবং বিভিন্ন বাড়ির যে লনের গাছ ঘাসগুলো সেগুলো শুকিয়ে গেছিলো, ফুল গাছগুলো সমস্ত শুকিয়ে গেছিলো। তো আজকে 16ই জুন, যদিও এটা আপনাদের আগে শেয়ার করা উচিত ছিল, তো যাই হোক আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে আমাদের পরিস্থিতি কেমন আগে দেখাই। আমার বাড়ির সামনে যে বাড়িগুলো রয়েছে সেই যে ঘাসগুলো দেখেছিলাম শুকিয়ে গেছে, সেই ঘাসগুলো এখন জীবন্ত। এই গাছের পাতাগুলো সব শুকিয়ে গেছিলো, ফুল হয়ে পাতা হয়ে পাতাও সব সবুজ হয়ে গেছে। সমস্ত গাছে গাছে পাতা ভরে গেছে, সবুজে ভরে গেছে। আগে যে দূরের বাড়িগুলো দেখা যেত এখন সব ঢেকে গেছে সবুজ পাতায়। এইটা আমাদের বাড়ির লনটা, যেটা ঘাসগুলো শুকিয়ে গেছিলো, এখন কাটিং করে এর প্রতি সপ্তাহে একবার করে কাটিং করতে হয়। এর ট্রিমিং না করলে পারে এই অন্যান্য ফুল ঘাস ফুল সব জেগে ওঠে, সবুজের এটা কমে যায়। এই গাছগুলো দেখুন, ঝাউ গাছগুলো আবার সে নিজের ফর্মে চলে এসছে। কিছুদিন আগে গোলাপ ফুল গাছে বীভৎস ফুল হয়েছিল, আমার তখন খেয়াল ছিল না যে সেই ভিডিওটা করব। এবার এই গাছে গাছ দেখেছিলেন যে একদম বলেছিলাম যে মনে হচ্ছে দেখে মরে গেছে, কিন্তু না, এখনও দেখুন পাতায় ভরে গেছে।
এই যে সেই শুকনো পাকাটির মতো ডাল হয়ে পড়েছিল, এখন পাতা হয়ে ফুল ধরেছে। ফুলে একদম বিভিন্ন রঙের, এগুলো হাইড্রেঞ্জা, এক রং বিভিন্ন রঙের হয়, রানী কালার, লাল কালার, ব্লু, ভ্যারাইটিস কালারের এই হাইড্রেঞ্জা ফুলগুলো হয়। খুবই এক থোকাভাবে খুব সুন্দর দেখায়, একটা বলের মধ্যে ফুটে আছে। এই গাছটা দেখেছেন? এই গাছটা একদমই ন্যাড়া হয়ে গেছিল, আজকে দেখুন কি সুন্দর রঙিন পাতাবাহারি দিয়ে ভরে গেছে। এবার এই গাছটা, এটা অ্যাকচুয়ালি চেরি গাছ বা এখানে ম্যাপেল ট্রি বলে। ফল ওই যে দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো ফল হয়ে রয়েছে। এই ফল খাওয়া যায় না। এই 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 যে ফলটা, এই ফল খাওয়া যায় না, একটা বিদঘুটে টেস্ট। যাই হোক, আবার সেই সবুজে ভরে খুব দারুণ লাগছে। এটা সাদা হাইড্রেঞ্জা, ওদিকেও সাদা হাইড্রেঞ্জা আছে, এদিকে ব্লু হাইড্রেঞ্জা। এই গাছগুলোর প্রতি বছরই জন্মায়, আবার কেটে কেটে দিতে হবে, ছোটো সাইজ করে দিলে পরে আবার বড় হবে। এই ফুল আরও থোকা বাড়বে, তখন এ নিজেরা রাখতে পারবে না বলে এক ঢলে পড়ে যাবে। এই যে এখন অলরেডি ঢলা শুরু করে দিয়েছে। আপনাদের চীনা পাড়ায় গেছিলাম, কী জন্য আপনাদের দেখিয়েছিলাম যে বাড়ির ছোট্ট একটা কাজ হবে, তো কিচেনের ফ্লোরটাকে চেঞ্জ করা হলো, আর এই পর্চটা এটাকে এই টাইলস দিয়ে কভার আপ করা হলো। সেইটা একটু টাইলস একটু কম পড়ে গেছে, অর্ডার দেওয়া আছে, কালকে চলে আসবে, কালকে ওটা বসে যাবে। তারপর এখান দিয়ে সম্ভবত গ্লাস দিয়ে কভার করবে, সেটা পরে দেখাবো। এই ফুলগুলো এবার আপনি দেখাই এবছর আমরা কীভাবে ওই জমিটুকুতে কাজে লাগিয়েছি। চলুন ভেতরে যাই। আপনাদেরকে আগেই বলেছি এখানে বিশাল একটা গাছ ছিল, এখানে একটা ওই ওই যে ছোটো একটা গাছ দেখা যাচ্ছে, ওই একটা বিশাল বিশাল দুটো গাছ ছিল। এখন আমরা আসার পরপরই জানি না কেন ওই গাছ দুটোকে কেটে ফেলা হলো। আমি তখন ভিডিও করি, কিন্তু আমি চিন্তা করতে করতেই গাছ কেটে শেষ হয়ে গেছে। আমি মর্নিং হাঁটতে গেছিলাম, হাঁটতে এসে দেখি যে গাছ কাটা শেষ। যাই হোক, তবুও ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর প্রায় বছর দেড়েক আগে, পারলে যদি সম্ভব হয় দেখে নেবেন, পেয়ে যাবেন। আর এবছরে আমাদের সবজির চাষ বলুন, ফুলের চাষ বলুন, আমরা যে যতটুকু করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা বেগুন গাছ, দেখতে বুঝতেই পারছেন, বেগুন গাছ বেশ ভালো ঝাঁকালো হয়ে উঠছে, ফুল ধরেছে। এটা রজনীগন্ধা, সরি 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 গন্ধরাজ, এটা গন্ধরাজ। এই গাছটা কিন্তু গতবার কেনা হয়েছিল, এই গাছটা মরেনি। জবা ফুল গাছ ছিল, জবা ফুল গাছটা ড্রাই হয়ে গেছিলো, এই গাছটা কিন্তু বেঁচে ছিল। এই লঙ্কা গাছটাও বাঁচবে না বোধ হয়। এবার ফুল গাছ, গোলাপ, গাঁদা, এগুলো দেখুন। এইটার নাম জানি না, এরও নাম জানি না। এই লঙ্কা গাছটা কি সুন্দর লঙ্কা ধরেছে, লঙ্কা একদম ভরে আছে গাছটায়, ভরে গেছে। এবার চলুন ওপাশ থেকে দেখাই। যেহেতু বাড়ির কাজ হচ্ছে, সব বাইরের এই ফার্নিচার কিছু ওই পর্চের ফার্নিচারগুলো এখানে বের করে দেওয়া হয়েছে। টমেটো গাছ, গাঁদা ফুল গাছ, এই কটা কেন ভালো ভালো হলো না, ভালোভাবে ছড়ালো না। যাই হোক, আমাদের পুজোতে লাগে, পুজোর কাজ মিটে যায়, এটাতেই আমাদের শান্তি। আমার সকালবেলা কাজ জল দেওয়া, আমার জল দেওয়া হয়ে গেছে। দেখি গাছ দেখে বুঝতে পারছেন যে গাছে জলে ভর্তি।
আমার জল দেওয়া হয়ে গেছে। এটা আমার দৈনিক ডিউটি। এই জবা ফুল, আবার জবা ফুল কিনে গাছ কিনে লাগানো হয়েছে। এই সবই ওয়ালমার্ট থেকে। এবছর আর হোম ডিপো বা লোজে যাইনি, আমরা সব হোম ডিপোতেই এই ওয়ালমার্টেই পেয়ে গেছি, সেখান থেকেই কেনা হয়েছে। এই গেল এই পর্যন্ত ফুলের। এবার আমাদের সবজি বাগান, এটা হচ্ছে মিন্ট, যেটাকে বলে হচ্ছে পুদিনা। এটা পুদিনা, এর পাতা ছিঁড়ে আমি চায়ের মধ্যে দিয়ে কিন্তু চা করে খাই, অপূর্ব টেস্ট লাগে। ওই যে একটা পুঁই শাক গাছ লাগানো হয়েছে, পুঁই শাকটা কত কত বড় হবে, লাগানো হয়েছে খুব ছোটো, এখন অনেকখানি বড় হয়েছে। এবার কোথায় কতখানি ছড়াবে জানি না, দেখা যাক। লাউ গাছটা বেশ ডালপালা ছড়িয়ে বড় হতে চলেছে, অনেকখানি বড় হয়ে গেছে। লাগানো হয়েছিল একদম গুঁড়ি গুঁড়ি, তবে এবার চারা কিনেই লাগানো হয়েছে। একটা শিম গাছ, কতখানি শিম জানি না, ও তো সেই বেগুন গাছে আংটি দেওয়ার মতন ওই ছোটোই রয়ে গেছে। এই টমেটো গাছগুলো গত বছর যে বীজ পড়েছিল, মাচায় ভরেছিল, তার থেকে ধনে পাতাটা আমাদের ধনে বেরোলো না কেন কি জানি। এখানে দেখুন ওই পাশে ও পাশে বীজ ছড়ানো আছে, ধনে ছড়ানো আছে, ধনে অঙ্কুর হলো না। শশা গাছগুলো বেশ ভালোই উঠছে, ফুল ধরেছে অনেক, ফলও দেখা যাচ্ছে গোড়ায় শশা গাছগুলো। বেগুন, কাঁচা লঙ্কা, এই লঙ্কাগুলো তো আমাদের দেশি লঙ্কা, এখানে ক্যাপসিকাম লঙ্কাও পাওয়া যায়, আমরা এবার এবং এদেশীয় লঙ্কাও পাওয়া যায়। সেই লঙ্কাগুলো গত বছর লাগিয়েছিলাম, হ্যালাফিনো টাইপের, কিন্তু সেগুলো টেস্টে ভালো হয় না, যার জন্য এবার সব দেশি লঙ্কাই লাগানো হয়েছে। টমেটো গাছ বেশ, এই যে লঙ্কা গাছ, টমেটো, বেগুন, এই বেগুনও ফুল ধরেছে, টমেটো গাছেও ফুল ধরেছে, কদিন পরেই হয়তো ফল দেবে। এই একটা কুমড়ো গাছ, কুমড়োর চারা অনেক কষ্ট পেয়েছি, অনেক দেরিতে পেয়েছি, যার জন্যে এ এই গত বছর তো হয়েছে, আমরা লাগিয়েছিলাম, তাতে একটা ফুলও হয়নি। পাতা অবশ্য অনেক খেয়েছি, কিন্তু ফুল একটাও হয়নি। এবছর দেখা যাক কি করে, সবই ওপরওয়ালার হাত। তবে দেখা যাচ্ছে একটা ফুল ধরেছে, ফুলের কুঁড়ি রয়েছে। সে ফল দিক আর না দিক, ফুল তো একটা গাছে দেবে। গাছে যে ফুল না দেয় সেটা কী করে মেনে নেওয়া যায়, যেটা গত বছর হয়েছিল। এই লঙ্কা গাছে অনেকে লঙ্কা ধরেছে দেখুন। এই গোলাপ ফুল গাছটাও এখানেই পুরো রয়েছে। যাই হোক, এটাকে বেঁচে গেছে গত ঠান্ডার মধ্যে। গোলাপ ফুল গাছ বাঁচে, কারণ ওটা সমস্ত বাড়িতেই গোলাপ ফুল থাকে। তো আমাদের আরও তিনটে গাছ ছিল, সে মারা গেছে, এই একটা বেঁচে আছে। এই টমেটো, লঙ্কা, লঙ্কা, শশা, শশা শশা ধরেছে। আহা হা হা, এটা প্রথম এখন দেখলাম। দেখছেন শশা ধরেছে, এটাই আনন্দ নাকি বলেন? তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।